মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ৬০ নম্বর জাতীয় সড়কে। চালক সহ গাড়িতে থাকা চারজন গুরুতর আহত হয়। ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হরিপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাণ্ডবেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কের মহালক্ষ্মী প্যাচের কাছে এই সড়ক দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, তারা বীরভূমে তারাপীঠ মন্দির থেকে আসানসোল যাওয়ার পথে পাণ্ডবেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কের মহালক্ষ্মী প্যাচের কাছে গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ক্র্যাশ ব্যারিয়ারের সাথে ধাক্কা মেরে রাস্তায় উল্টো সাইডে চলে যায়। এই ঘটনার পর গাড়ির কি অবস্থা তা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। শেষমেশ গাড়িটিকে পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ড ক্রেনে করে থানায় নিয়ে যায়। তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কা জানা হয়েছে পুলিশ সূত্রে। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।